নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নারায়ে তাকবীর। ওই মদিনা কত দূরে, লোহিত সাগরের তীরে। ওই মদিনা কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, জোরে কন মারহাবা। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নারায়ে তাকবীর। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নেতা আপনার নেতা, জোরে জোরে, আমার নেতা আপনার নেতা, আমরা সবাই রসুল সেনা। জোরে, আমরা সবাই রসুল সেনা। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি সাতক্ষীরাতে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বসে বসে, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা জোরে বলতে পারলেন না। এই শিল্পী নিয়ে এসে গান শুনতে হলে কমপক্ষে 50,000 দিয়ে তো অল্পতে পাচ্ছেন, তাই জন্য মারহাবা জোর হচ্ছে না। মারহাবা জোরে কর, আরো জোরে কর মারহাবা। এখন আলোচনা শুনবেন না মোনাজাত করবেন? অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়েছে। দাঁড়ানো ভাইরাকে একটু বসা যায় শোনাবো। এক ঘন্টা, অনলি এক ঘন্টা। আমি এক ঘন্টা না, 12টার ভিতরে 45 মিনিট ইনশাআল্লাহ। আপনারা বসেন ঘড়ি ধরে, 12টা 1 বাজলে আপনারা দৌড় মেরেন যদি মোনাজাত না করি ইনশাআল্লাহ। 12টায় আমি মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। যেহেতু কর্তৃপক্ষ আমাকে দেরি করে তুলেছেন, এখানে আমার কিছু করার নাই, আমি জাস্ট 12টায় মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। এর ভিতরে আমি আপনাদের চাহিদা যত সম্ভব পূরণ করে দেবো ইনশাআল্লাহ। খাওয়ার মতন খাওয়া হলে অল্পতেই পেট ভরে যাবে, ঠিক কিনা বলুন? এই জন্য দাঁড়ানো ভাইরা বসেন, মন খুলে আলোচনা হবে। আজকে 31st night day, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আজকে আমরা আল্লাহর জন্য রাত জাগাবো। 2024 সাল থেকে 2025, তার মানে আপনাদের আমলনামা শুরু হবে, শেষ হবে 24 দিয়ে শুরু হবে। তার মানে আপনারা গল্প করবেন যে আমরা 2024 সালে ওয়াজ শুনতে বসেছিলাম, 2025 সালে শেষ করি।
আজকের অবস্থা এরকম হবে, ঠিক কিনা বলুন? ইনশাআল্লাহ কে কে সৌভাগ্যবান দেখতে পারি আমি আগামী 25 সাল পর্যন্ত, 24 থেকে 25 সাল পর্যন্ত কে কে আল্লাহর দরবারে সওয়াব লিখাতে চান, আমি আজকে সাতক্ষীরার ময়দানে দেখতে চাই। ও প্রিয় ভাইরা, এতদিন আলোচনা করতাম এদিক সেদিক তাকায়, না জানি কখন কালো পোশাক এসে বলবে হুজুর you are under arrest. এখন কি আর এই চিন্তার কোনো কারণ আছে? এখন কি আর এই ভয় আছে? 1971 সালের যুদ্ধ আমরা দেখিনি, 1971 সালের সংগ্রাম আমরা দেখিনি। আমরা 2024 জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন আমরা দেখেছি। তারা দেশকে কতটুকুন ভালোবেসেছে, স্বৈরাচারের বন্দুকের সামনে বুকের তাজা রক্ত তারা ঢেলে দিয়েছে। জীবনের মায়া করে নাই, পিতামাতার মায়া করে নাই, ছেলে মেয়ের মায়া করে নাই, নিজের সম্পদের মায়া করে নাই, এই দেশের মানুষের জন্য জীবন দিয়েছে। হে সাতক্ষীরাবাসী, ইসলামী আন্দোলনের জন্য বাংলার জমিনে সাতক্ষীরার ময়দানে রক্ত ঝরেছে। এখন সময় এসেছে, বদলা নেবার সময় এসেছে। এই জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা রাখা। এখন আর স্বৈরাচার নেই। আমাদেরকে নতুন করে শপথ নিয়ে সাতক্ষীরার মাটি থেকে কালেমার বিজয় পতাকা উঠাতে হবে। কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে তো হাত তুলে দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, বাংলার মুসলিম, সাতক্ষীরার মুসলিম, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, নিজামী সাহেবের রক্ত, মীর কাসেম আলীর রক্ত, বিপ্লব, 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 নারায়ে তাকবীর।
এখনো কি ভয় পাচ্ছেন আপনারা? যদি ভয় পান তাহলে এর আগেও তো আমি ওয়াজ করেছি, তাই বলবো সাতক্ষীরার মানুষের ইমান নরমাল এখনো আছে।
দাঁড়ানো ভাইরা কি বসা যায় না সোনামণি? 2024 2025 তোমাদের জন্য শুভ দিন, শুভ রাত আজকে অপেক্ষা করছে। আলহামদুলিল্লাহ, রাস্তায় আনাওয়ার এই লাস্টের সালে যে গান বাজনা হতো, আলহামদুলিল্লাহ এবছর গান বাজনা খুব একটা হচ্ছে না। তবে দুঃখ কি জানেন, আমার ঝিনাইদহ থেকে আসতে এই পর্যন্ত যত না সাউন্ড বক্সের আওয়াজ শুনেছি, কিন্তু সাতক্ষীরায় ঢুকে তার চাইতে বেশি শুনেছি। কারণটা কি? এটা আমি চাইলাম না। মেম্বার সাহেব, পড়ার মুখে আপনার ফিংড়িতে গান বাজছে দোতলায়, আমি দেখলাম। কেন? সারা জীবন তো খুব ইমানের বাহাদুরি দেখেছেন, এখন সময় এসেছে মস্তানি এখন আমাদের। কথা বলেন, 15.5 বছর খুব মাস্তানি দেখাইছেন, এখন মাস্তানি আমরা দেখাবো উমরের মতন। কথা বলেন ঠিক কিনা? এখন মাস্তানি চলবে ইসলামের কোরআনে। এতদিন আমাদের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে, আমাদেরকে গালি দেওয়া হয়েছে। এই সাতক্ষীরাতে আমাকে 4 ঘন্টা আটকে রেখে 40,000 টাকা জরিমানা নিয়েছে। শুধু 2016 সালে 4 ফেব্রুয়ারি আমরা ভুলি নাই। আমরা যদি প্রতিশোধ দিতাম, সাতক্ষীরার মাটিতে একটা স্বৈরাচার এতদিন বেঁচে থাকতো না। কিন্তু মাস্তানি হবে সৎ সৎ পথে, ঠিক কিনা বলো? আগামী তার কোন গান বাজনা সাতক্ষীরার মাটিতে বাজবে না ইনশাআল্লাহ। সেই পরিবেশ এসেছে, আমাদের এখন ধরতে হবে। এখন আমাদেরকে সামনে দিকতে সাহস নিয়ে এগোতে হবে। এই জমিন আল্লাহর, আইন চলবে কার? জোরে বলুন। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাদের কোরআন শোনাবো। যে কোরআনে ইমানটা জাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা? যদি কথা দাও সাতক্ষীরাবাসী, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাদের কোরআন শোনাবো। যে কোরআনে ইমানটা জাগবে।